প্রাচীন পৃথিবীতে কিছু সভ্যতা ছিল যাদের জ্ঞান, বিজ্ঞান আর সৌন্দর্যতা আজও আমাদের বিস্মিত করে। তেমনই এক সভ্যতা ছিল মায়া। জ্যোতির্বিজ্ঞান, গণিত, স্থাপত্য, শিল্প কোনো কিছুতেই তাদের প্রতিদ্বন্দ্বী ছিল না। কিন্তু প্রশ্ন হল, যে জাতি আকাশের তারা গুণে সময় মেপে ফেলতে পারত, যারা হাজার হাজার মানুষের জন্য তৈরি করেছিল বিশাল শহর, তারা হঠাৎ করেই ইতিহাস থেকে মুছে গেল কেন? চলুন আজ ডুবে যাই সেই রহস্যের জগতে। আমি আর জে টিনা, আর আপনি শুনছেন ইতিহাসের এক নিঃশব্দ ধ্বংসের গল্প। মায়া সভ্যতার জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় দুই হাজার বছর আগে, মধ্য আমেরিকার গভীর জঙ্গলে, যেখানে আজকের মেক্সিকো, গুয়েতেমালা, বেলিজ আর হন্ডুরাস। তাদের শহরগুলো ছিল জঙ্গল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে। টিকাল, কোপান, পালেঙ্ক, চিকেন ইৎজা সব শহরেই ছিল প্রাসাদ, পিরামিড, মন্দির এবং গণনা কেন্দ্র। তারা বানিয়েছিল তিনশো পঁয়ষট্টি দিনের ক্যালেন্ডার, আবিষ্কার করেছিল শূন্য, আর ভবিষ্যৎ সূর্যগ্রহণ পর্যন্ত হিসাব করে ফেলেছিল। কিন্তু এত উন্নত একটি সভ্যতা হঠাৎ করেই হারিয়ে গেল কেন? গবেষকরা বলছেন, এই পতন শুরু হয়েছিল আটশো খ্রিস্টাব্দের পর থেকে। শহরগুলো একে একে ফাঁকা হতে শুরু করল, চাষাবাদ থেমে গেল, প্রাসাদ ভেঙে পড়তে লাগল, আর মানুষের সংখ্যা কমে গেল ভয়ানকভাবে। কিন্তু কি হয়েছিল তখন? একটা বড় কারণ হতে পারে জলবায়ু পরিবর্তন। প্রচণ্ড খরা শুরু হয়েছিল সেই সময়। বছরের পর বছর বৃষ্টি না হওয়ায় ফসল মরে যায়, পানির অভাব দেখা দেয়। যেখানে কৃষিকাজই ছিল তাদের বেঁচে থাকার প্রধান মাধ্যম, সেখানে একটানা খরা মানেই ধ্বংস। অন্য গবেষকদের মতে, রাজনৈতিক যুদ্ধ ছিল পতনের একটি বড় কারণ। প্রতিটি শহর ছিল এক একটি আলাদা রাজ্য। তারা প্রায়ই একে অপরের সঙ্গে যুদ্ধ করত ক্ষমতার জন্য। এই যুদ্ধের মাঝে সাধারণ মানুষ পড়ে গেল দুর্ভোগে। রাজপ্রাসাদ ঠিক থাকলেও জনসাধারণ শহর ছেড়ে জঙ্গলে আশ্রয় নেয়। শহর ধীরে ধীরে হয়ে পড়ে জনশূন্য। আরেকটি রহস্যজনক দিক ছিল ধর্মীয় বিশ্বাস। মায়ারা বিশ্বাস করত দেবতারা যদি সন্তুষ্ট না হয়, তাহলে প্রাকৃতিক বিপর্যয় আসবেই। তারা মানব বলি দিত দেবতাকে খুশি করতে। তবে কিছু কিছু প্রত্নতত্ত্ববিদ বলছেন, অতিরিক্ত ধর্মীয় বলির প্রথা সমাজে ভয়ের পরিবেশ তৈরি করে। মানুষ হারায় আস্থা, আর সমাজে তৈরি হয় বিশৃঙ্খলা। এভাবে ধীরে ধীরে শত শত বছর ধরে হারিয়ে গেল মায়া সভ্যতা। তাদের প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে জঙ্গলের গভীরে। তাদের অক্ষর এখনও অনেকটাই অপঠিত। তাদের ভাষা হারিয়ে গেছে বাতাসে।
আর তাদের পতনের আসল কারণ আজও এক অমীমাংসিত রহস্য। আজকের মতো সভ্যতায় বসে আমরা প্রযুক্তি আর উন্নয়নের গল্প বলি, কিন্তু ইতিহাসের পাতায় ফিরে তাকালেই দেখা যায়, সবচেয়ে উঁচুতে ওঠা সভ্যতাও একদিন পড়ে যেতে পারে। মায়ারা যেন আমাদের একটি বার্তা দিয়ে গেছে, জ্ঞান আর শক্তি থাকলেও যদি আমরা প্রকৃতিকে সম্মান না করি, নিজেদের মধ্যে ঐক্য না রাখি, তাহলে ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্ত করতে পারে। আপনার সঙ্গে ছিলাম আমি আর জে টিনা। আজ ছিল হারিয়ে যাওয়া এক সভ্যতার গল্প, মায়া জাতির নিঃশব্দ পতন। এই রকম আরও রহস্যময় ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন। পছন্দ হলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। ভবিষ্যতে কিসের গল্প শুনতে চান তাও জানিয়ে দিন। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ইতিহাসের আলোয় আলোকিত থাকুন। বিদ তাই।